হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আশা করি সবাই ঈদ ভালো গিয়েছে, আমার ঈদও ভালো গিয়েছে, কারণ এই ঈদে বাংলা সিনেমার অনেক চমৎকার কয়েকটি ছবি এসেছে এবং আমিও কয়েকটি দেখেছি, যার মধ্যে আমি আজকে আপনাদেরকে বরবাদ নিয়ে রিভিউ করব। সেটা হচ্ছে বরবাদ হচ্ছে একটি ম্যাস লেভেলের ম্যাসিভ সিনেমা, শাকিব খানের ক্যারিয়ারের বেস্ট সিনেমা। কারণ দর্শক শাকিব খানের একটা ম্যাস অডিয়েন্স আছে, হ্যাঁ, সাকিবিয়ান বলে, তারা এতদিন শাকিব খানের কাছ থেকে যে টাইপের সিনেমা চেত, অ্যাকশন থাকবে, ভায়োলেন্স থাকবে, ডিরেক্টরের কাছ থেকে যে টাইপের সিনেমা চেত ওরকমটা পেত না, কিন্তু এই বরবাদ সিনেমাতে তারা সেরকমটাই পেয়েছে। তো গল্প নিয়ে বেশি কিছু বলার নেই, কারণ মুভি চলতেছে এখন। মুভি চলার সময় রিভিউ দিতে অনেক স্পয়লার হয়ে যায় এবং আপনারা আপনারা অনেক টাকা দিয়ে আমরা মুভি দেখি, আমরা কি স্পয়লার নিতে চাই না। তাই আমি আজকে স্পয়লার ফ্রি একটা রিভিউ দেবো বরবাদের। সেটা হচ্ছে, যদি কাহিনী নিয়ে বলি, বরবাদ হচ্ছে fully violence, action, romance, emotion এগুলো ভরপুর একটা সিনেমা, যেখানে নায়ক শাকিব খান আর নায়িকা হিসেবে আছে আমাদের ওপার বাংলার ইধিকা পাল এবং ভিলেন হিসেবে আছে আমাদের ওপার বাংলার যিশু সেনগুপ্ত। আমরা যারা সাকিবের সিনেমা দেখছি এখন, তারা সবসময় চেতাম যে সাকিবের সাথে একটা যিশুর কোল্যাব হোক, যেটা এই বরবাদ সিনেমার মাধ্যমে হয়েছে। যদি ইয়ে নিয়ে বলি, সাকিবের অ্যাক্টিং নিয়ে বলি, সাকিব তার ক্যারিয়ার বেস্ট সিনেমা করেছে। আর প্রিভিয়াসলি সাকিবের ক্যারিয়ার বেস্ট সিনেমা ছিল তুফান, এবং আমরা ভেবেছিলাম যে তুফানকে কেউ বিট করতে পারবে না। তুফানকে যদি কেউ বিট করতে পারে তাহলে সেটা হবে আর রায়হান রাফির যদি পরবর্তী কোনো সিনেমা আসে তুফান টু, হয়তো সেটা। কিন্তু যখন বরবাদের অ্যানাউন্সমেন্ট হয় এবং পরিচালক হিসেবে মেহেদী হাসান হৃদয়ের নাম আসে, তখন আমরা কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছি যে মেহেদী হাসান হৃদয়ের নাটক আমিও দেখেছি, এতটা ভালো লাগেনি আমার। তো অনেকে বলেছে যে এই পরিচালক নাটকের পরিচালক দিয়ে হবে না, কিন্তু হৃদয় সেটা দেখিয়ে দিয়েছে যে বাজেট পেলে, এবং হৃদয় কিন্তু একটা প্রি ওয়ার্ক করে এসেছে, কারণ হৃদয় জানে যে শাকিব খানের ফ্যানরা বা বাংলাদেশের মানুষ শাকিব খান থেকে কী টাইপের অ্যাক্টিং দেখতে চায়, তো হৃদয় সেটাই জানাচ্ছে। তো শাকিব খান হান্ড্রেডে হান্ড্রেড যদি বলি, তার অ্যাক্টিংয়ের দিক থেকে, তার লুক, তার কস্টিউম ডিজাইন সব দিক থেকে পারফেক্ট হয়েছে। দেন বরবাদ সিনেমাতে যদি ইধিকা পালকে বলি, শাকিব খানকে যদি শাকিব খানের পরে যদি কেউ টক্কর দিয়েছে বরবাদ সিনেমায়, সেটা হচ্ছে ইধিকা পাল। ইধিকা পাল এখন পর্যন্ত তিনটা সিনেমা করেছে, প্রিয়তমা, খাদান এবং বরবাদ। প্রিয়তমাতে এত অ্যাক্টিংয়ের সুযোগ ছিল না, খাদান আমি দেখেছি, খাদানেও তেমন তার ইয়ে ছিল না, কিন্তু প্রিয়তমা পরে এখন যে বরবাদ করলো, ইধিকা পাল পুরো ফাটিয়ে দিয়েছে। কারণ বরবাদ সিনেমাতে ইধিকা পাল তার যে ক্যারেক্টারটা প্লে করেছে সেটার জন্য আমার মনে হয়েছে যে ইধিকা পালই বেস্ট। যদি ভিলেন হিসেবে বলি, যিশু সেনগুপ্ত।
খারাপ করেনি, ওকে তাকে যা যতটুকু দেওয়া হয়েছে সে অতটুকু বেস্ট করেছে। কিন্তু আমার মনে হয়েছে যে প্রথম দিকে যিশুকে যে রকম শক্তিশালী একটা ক্যারেক্টার দেখানো হয়েছে, লাস্টের দিকে শাকিব খান পুরোপুরি ডমিনেট করে গেছে যিশু সেনের উপরে। সো যিশুকে হয়তো আরেকটু স্ক্রিন টাইম বেশি দেওয়া যেত, কিন্তু গল্পের ডিমান্ডের কারণে সেটা দেওয়া পসিবল হয়নি। আর বাকি যেসব সাইড ক্যারেক্টার আছে, মিশা সওদাগর ভালো করেছে, তার অ্যাজ ইউজুয়াল যে একঘেয়েমি অভিনয় তার থেকে বাইরে করেছে। কিন্তু যেটা নিয়ে না বললেই নয় সেটা হচ্ছে এই জিল্লু মালদে, মানে হচ্ছে সাকিবের যে বিশ্বস্ত বডিগার্ড জিল্লু, সম্ভবত তার নামটা আমার মনে আসতেছে না, শ্যাম ভট্টাচার্য টাইপের সম্ভবত নাম হবে, সে ইন্ডিয়ান। সে মানে সাকিবের এত বিশ্বস্ত, মানে সাকিবের অভিনয় দেখতে দেখতে যারা জিল্লুর অভিনয় দেখেছে তাদের মনে সে একটা জায়গা করে নিয়েছে। তো সেও তার ক্যারিয়ারের আমি মনে করি একটা ভালো অভিনয় করেছে এখানে। আর বাকি যদি আমি বরবাদ নিয়ে বলি, সেটা হচ্ছে বরবাদের গান। বরবাদের গান নিয়ে আর কি বলবো, সবার মুখে মুখে চাঁদ মামা গানটা। তো এটা মানে উড়াধুরার পরে যদি বলি যে কোনো আইটেম সং যেটা ভালো হয়েছে সেটা অবশ্যই এটা, যেটার মধ্যে শাকিব খান এবং নুসরাত জাহান খুবই ভালো পারফর্ম করেছে। আর বাকি যেটা গান আছে আমাদের প্রীতমেরই আরেকটা দ্বিধা, খুব ভালো মেলোডিয়াস সং। তারপর যদি বলি একটা নতুন গান হয়েছে আপনার ইমরান এবং কনালের মায়াবী, এটাও ভালো, শুনতে ভালো লাগে, মিউজিকটা খুবই সুন্দর, পুরা বরবাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক সবই সুন্দর। তো মায়াবী গানটা সুন্দর। আর নোবেলের একটা গান আছে মহামায়া, যেখানে রিলিজ হয়নি, কিন্তু যখন আমরা সিনেমা হলে দেখেছি একদম হিউজ মানে ক্রাউড তালি দিচ্ছিল, মানে অনেক সুন্দর একটা গান ছিল। আমি বিশ্বাস করি এটা যখন রিলিজ হবে তখন সোশ্যাল মিডিয়া ইউটিউবেও সেটা পাঠিয়ে দেবে। আর একটা গান যেটা রিলিজ হয়েছিল লিরিক দিয়ে, সেটা হচ্ছে নিঃশ্বাস। ভাই এটা কি গান ছিল এটা, মানে আমরা শুধু অডিও শুনেছিলাম, কিন্তু আপনি যখন মুভি দেখবেন এবং গানের যে প্লেসমেন্ট নিঃশ্বাসের, মানে কোন টাইমে নিঃশ্বাস গানটা আসছে, মানে বাংলা সিনেমায় আমি মনে করি এরকম গানের প্লেসমেন্ট এখন পর্যন্ত হয়নি। কারণ আপনি কি গান দেখবেন নাকি সিন দেখবেন, এবং প্রত্যেকটা সিনের সাথে গানের প্রত্যেকটা লাইনে যে সিঙ্ক হচ্ছিল অসাধারণ ছিল। নিঃশ্বাস গানটা আমি মনে করি যে পুরো বরবাদের একটা হাইলাইটস, তো বেস্ট। আর যেটা বলি বরবাদ হচ্ছে, আর বাকি যেটা বাজেটে তেরো থেকে চোদ্দ কোটি টাকা বলেছে বাজেট খরচ হয়েছে, এটা ভাই হয়েছে এত খরচ, কারণ কি আপনি যখন মুভিটা দেখবেন প্রত্যেকটা ফ্রেমে বোঝা যাবে যে এখানে বাজেট লেগেছে। অন্য অন্য মুভিতে আমি জানি না, আপনারা দেখলে বুঝবেন নাকি, কিন্তু বরবাদ দেখলে আপনি শিওর বুঝবেন। আর মেহেদী হাসান হৃদয় নিয়ে কিছু বলার নেই, হৃদয় তার প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে। আশা করি হৃদয়ের যে সামনের সিনেমাগুলো আসবে শাকিব খানের সাথে আরও কোলাব করবে এবং আরও ভালো হবে। সর্বশেষে একটা কথা বলি, আমরা মুভি দেখব, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাব।
আমিও পাঁচ বছর তিন বছর আগে শাকিব খানের মুভি দেখতাম না। প্রিয়তমার পর যখন দেখলাম শাকিব খান নিজের মধ্যে হিউজ চেঞ্জ এনেছে, আমি মুভি দেখা শুরু করেছি। পাইরেসি আমরা কখনোই করবো না, নিজে ভিডিও করবো না, অপরকেউ ভিডিও করলে আমরা সেটা প্রতিরোধ করব। এবং আজকে আমি বরবাদ সিনেমা মুভি রিভিউ দিলাম। আমি দাগি সিনেমা দেখেছি, সামনে হয়তো জঙ্গলি দেখবো বা আরও যেগুলো আছে এক দুইটা দেখবো। সামনে দাগি নিয়ে আমি রিভিউ আসছে। তো আমাদের সাথে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আমাদেরকে আরও ভালো কন্টেন্ট দেওয়ার জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ।